ভাই, আপনি প্রবাসী হবেন, ভাইরে প্রবাসী হইও না, প্রবাসী হইও না ভাই। প্রবাসী হলে আপনি হয়ে যাবেন এটা টাকার মেশিন। কারণ আপনি দেশে গেলে দেশে তারা আপনাকে বলবে প্রবাসী, আর প্রবাসে আসলে প্রবাসীরা আপনাকে বলবে অধিবাসী, আর ফ্যামিলির কাছে আপনি হয়ে যাবেন টাকার মেশিন। ভাই, টাকা মেশিন হয়েন না ভাই, আপনার জীবনের কোনো মূল্য থাকবে না টাকা মেশিন হলে, বুঝছেন ভাই? প্রবাসে আসলে জীবনও হারাবেন, যৌবনও হারাবেন, পরিবারও হারাবেন, মা বাবা হারাবেন, বন্ধুবান্ধব হারাবেন, সব কিছু হারাবেন। একজন জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হবে ভাই। তাই এই কারণে বলছি, কেউ প্রবাসী হয়েও না। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না কোনো ফ্যামিলিকে সন্তুষ্ট করেছে। 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর প্রবাস থেকেও কোনো পরিবারকে কেউ সন্তুষ্ট করতে পারে নাই। শতবিতে 95 জন লোক বলতে পারবে না যে আমি পরিবারকে সন্তুষ্ট করেছি। 5 জন লোক বলতে পারবে আমি সন্তুষ্ট করেছি। আপনার জীবন শেষ করে দিবেন এই ফ্যামিলির জন্য। তারপরও অবশেষে একদিন যখন দেশে যাবেন আর কর্ম করতে পারবেন না, মেশিন দুর্বল হয়ে যাবে, বডি দুর্বল হয়ে যাবে, তখন দেশে যাওয়ার পরে আর কারো কাছে আপনার কোনো মূল্য পাবেন না। সবাই বলবে এখন দেশে আসছেন, বয়স শেষ হয়ে গেছে, আপনি আপনার পরিবারের কাছেও মূল্য পাবেন না, ছেলে মেয়ের কাছেও মূল্য পাবেন না, কারো কাছে কোনো মূল্য পাবেন না। কারণ যৌবন যখন শেষ হয়ে যায় তখন স্ত্রীর কাছে যেমন মূল্য পাওয়া যায় না, টাকা না থাকলে আপন মানুষের কাছেও মূল্য পাওয়া যায় না। আর টাকা থাকলে ভাই পর মানুষও আপন হয়, এটা আপনারা ভালো করে জানেন। তাই প্রবাসী হয়েও না, দেশে থাকো, মা বাবার কাছে থাকো, পরিবারের কাছে থাকো, ছেলে মেয়ের কাছে থাকো। জীবনে অন্য এক মূল্য আছে ভাই। টাকা দিয়ে মানুষের জীবন মূল্য হয় না। আপনি প্রবাসে আসার পর কোটি টাকা কামাই করবেন, যত টাকা কামাই করবেন, এক সময় যখন দেশে যাবেন, দেশে যাওয়ার পরে দেখবেন যেই টাকাগুলো কামাই করছেন সব কিছুই চলে গেছে টোলার পেটে। অবশেষে আপনার কিছুই পাবেন না। মানুষের কাছে, পরিবারের কাছে অবহেলা ছাড়া কিছুই পাবেন না। অনেক বাবা বড় সন্তান দেখা গেছে বাবার নামে মার নামে টাকা পাঠাইতে আছে, 10 বছর 20 বছর প্রবাসে থাকতে আছে, ছোটো ভাইকে কর্ম দিয়েছে, বোনকে বিবাহ দিয়েছে, সবাইকে সব কিছু করেছে, অবশেষে সে কর্মহীন লোক হয়ে গেছে। যখন দেশে চলে গেল, তারপরে সে আর কারো কাছে কোনো মূল্য পাইল না। কারণ সে তো আর কর্ম করতে পারে না, কাউকে টাকা দিতে পারে না। তখন তার ছেলের কাছে কোনো মূল্য পাচ্ছে না, মেয়ের কাছে কোনো মূল্য পাচ্ছে না, মা বাবার কাছে কোনো মূল্য পাচ্ছে না।
অবশেষে সকলে বলে পরিবারের, তুমি আমার জন্য কি করেছো? সন্তান বলবে, বাবা কি করেছো? ভাই বলবে, বোন বলবে, আপনি আমাদের জন্য কি করেছেন? অথচ আপনার জীবন যৌবন শেষ করে দিয়েছেন। কেউ এই কথা বলবে না ভাই, কেউ এই কথা বলবে না। এই কারণে বলছি ভাই, প্রবাসে এত রৌদ্র, এত গরম ভাই, না আসলে বিশ্বাস করবেন না। 60 ডিগ্রি 70 ডিগ্রি তাপমাত্রা ভাই। আমি একটু মার্কেটে গেছিলাম, হাইটটা বাসা যেতে আসি ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। রৌদ্রের ভিতরে আর ভালো লাগতেছে না, কথা বলতে পারতেছি না, এখন বাসা যেতে আসি। আর সকলে দয়া করে যারা প্রবাসে আসবেন, বুঝে শুনে আসবেন, দালালে ফান্দ করেন না। আর কোনো বোন প্রবাসে আইসা দালালে ফান্দ করে পতিতালয়ে চাকরি করে টাকা কামাই করে কী হবে বোন? সেই টাকা তো কবরে যাবে না, সেই কবরে সাপ ছাড়া কিছুই পাবেন না। দয়া করে কেউ প্রবাসে আসবেন না, দেশে থাকেন, দেশের মানুষ দেশে থাকাই ভালো, দেশের মানুষ দেশে থাকাই ভালো ভাই। প্রবাসী হইও না, জীবনও হারেও না, জীবন হারেও না, বন্ধু হারেও না, মা বাবা হারেও না। দেশে থাকো, মা বাবার সেবা করো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। যদি ভিডিওটা ভালো লাগে ভাই, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দেবেন। আমার ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট করবেন।